আসসালামু আলাইকুম, CLTV24 থেকে আমন্ত্রণ জানাচ্ছি আমি তানিশা সুলতানা আফিফা। চট্টগ্রাম মহানগর বিএনপির আহ্বায়ক কমিটির প্রভাবশালী সদস্য ইকবাল চৌধুরীর একমাত্র কন্যা তাজরুবা চৌধুরী ইয়ানার বিবাহ অনুষ্ঠান সম্পন্ন।
মেয়ের দাম মাত্র 1 লাখ, মেয়ের দাম 1 লাখ।
চট্টগ্রামের সবকিছুতেই জৌলুস। বাংলাদেশের চট্টগ্রামের এই শহরে প্রতিটি এলাকা থেকে মানুষ আসে মজা করতে। চট্টগ্রামের বায়েজিদ থানার অন্তর্গত 2 নং জালালাবাদ ওয়ার্ড নিবাসী চট্টগ্রাম মহানগর বিএনপির আহ্বায়ক কমিটির প্রভাবশালী সদস্য ও সাবেক সহসভাপতি ইকবাল চৌধুরীর একমাত্র কন্যা তাজরুবা চৌধুরী ইয়ানার সাথে হাজী আবুল কাশেমের ছেলে AKM Imran জিতুর বিবাহ অনুষ্ঠান 12 ফেব্রুয়ারি 2025 ইংরেজি বুধবার চট্টগ্রামের চান্দগাঁও থানা বহদ্দারহাটস্থ আরবি কনভেনশন হলে মহা জাঁকজমকের বিয়ের অনুষ্ঠান সম্পন্ন হয়েছে।
সামনে, সামনে।
বিবাহ অনুষ্ঠানে উপস্থিত ছিলেন চট্টগ্রাম সিটি কর্পোরেশনের মাননীয় মেয়র ডাক্তার শাহাদাত হোসেন, চট্টগ্রাম মহানগর বিএনপির আহ্বায়ক আলহাজ এরশাদুল্লাহ, সদস্য সচিব নাজিমুর রহমান, কেন্দ্রীয় বিএনপি স্থায়ী কমিটির সদস্য জনাব আমির খসরু মাহমুদের পুত্র ইসরাফিল খসরু, পুলিশের চট্টগ্রাম বিভাগের ডিআইজি জনাব আহসান হাবিব পলাশ, অ্যাডিশনাল ডিআইজি সঞ্জয় বাবু, চট্টগ্রাম মহানগর আহ্বায়ক কমিটির যুগ্ম আহ্বায়ক আলহাজ MA Aziz, মহানগর বিএনপির সাবেক সাধারণ সম্পাদক একরামুল করিম, মহানগর বিএনপির যুগ্ম আহ্বায়ক অ্যাডভোকেট আব্দুস সাত্তার, সৈয়দ আজম উদ্দিন, হারুন জামান, নিয়াজ মোহাম্মদ খান, আহমদুল্লাহ চৌধুরী রাসেল, ইয়াসিন চৌধুরী লিটন, মঞ্জুরুল আলম মঞ্জু, SK হুদা তোতন, চট্টগ্রাম মহানগর দায়রা জজ আদালতের পিপি মফিজুল হক ভূঁইয়া, ইস্কান্দার মির্জা, অধ্যাপক নুরুল আলম রাজু, সদস্য সৈয়দ শিহাবুদ্দিন আলম, সাবেক কাউন্সিলর আজম সাহেব, জাফর আহমদ, চট্টগ্রাম মহিলা দলের সহ সভাপতি মিনা আক্তার সহ রাজনীতিবিদ, আইনজীবী, সামাজিক ব্যক্তি, প্রশাসনিক কর্মকর্তা ও সাংবাদিক সহ বিভিন্ন পেশার মান্যগণ্য ব্যক্তিবর্গ। বিয়ের আসরে বর-কনের সঙ্গে তাদের অভিভাবক ও অতিথিরা। বর-কনের দুজনেই বাংলাদেশি দুই অভিজাত পরিবারের ছেলে মেয়ে।
সবাই একসাথে, সবাই।
বিয়ের আয়োজনে অতিথি ছিলেন অন্তত বিভিন্ন পেশার বহু মানুষ। আমিরি বাদশাহী আয়োজনের এই বিয়ের খবর এখন সামাজিক যোগাযোগ মাধ্যমে ঘুরছে। বিয়ের দিনে অতিথিদের অন্তত অনেক পদের খাবার দিয়ে আপ্যায়ন করা হয়। বিয়ে মানুষের জীবনের সবথেকে গুরুত্বপূর্ণ একটি বিষয়। আর এই বিয়েতে জমকালো আয়োজন করা বর্তমানে রীতিতে পরিণত হয়েছে। তাদের একমাত্র মেয়ের বিয়ে, স্বাভাবিকভাবেই তাতে অসাধারণ আয়োজন থাকাটাই স্বাভাবিক।
পুষ্পস্তবকে ফুটে উঠেছিল জাঁকজমকের প্রদর্শনীতে। বিয়ের দিন বরকনের পরনে ছিল স্থানীয় ঐতিহ্যের সাথে মিল রেখে মূল্যবান পোশাক। তাদের বসার জন্য ছিল দুটি সুসজ্জিত সিংহাসন। নববধূ তাজরুবা চৌধুরী ইয়ানা হাতে যে তোড়াটি ছিল সেটি ফুলের নয়, ছিল যেন রথ পাথরের জুতা থেকে শুরু করে পোশাকের প্রতিটি অনুষঙ্গ ছিল বিশেষভাবে তৈরি করা, বরং অনেক ক্ষেত্রে জৌলুস উপচে পড়তে চেয়েছে। বিয়ের অনুষ্ঠানে নবদম্পতি পাশাপাশি বসেন। সাবস্ক্রাইব ইউটিউব চ্যানেল, আপনারা দেখছেন CLTV24।
ভাইয়া ভাইয়া, মোবাইল সরান, মোবাইল সরান আপনার, প্লিজ।